হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? সবাই ভালো আছো তো? দেখো কুকি আজকের অবস্থা দেখো। আমি এই রুমটাতে, আমি ওপরে রুমে ছিলাম, গান প্র্যাকটিস করতে করতে আমার কাজের মাসিটা এসেছিলো, মানে কাজের বউ আর কি, যে আমার ঘরে মানে বাসন টাসন মেজে টেজে দেয়। তা যাই হোক, সে এসছিলো, তা নিচে আমি দরজাটা খুলতে গেছিলাম, আর ও সেই সময়ে দেখেছে যে মামুনি নিচে গেছে, ও হারমোনিয়ামের উপরে বসে পড়েছে। আর এত ঠান্ডা হয়ে গেছিলো রুমটা, যার ফলে এই ড্রেসটা একটু পরিয়ে রেখে দিয়ে গেছিলাম। তা দেখো যে কুকু, কুকু এই দেখো, তুমি হারমোনিয়ামের উপর বসে আছো বাবা, আমার গান প্র্যাকটিস করতে দেবে না? খুব হিংসুটে, খুব হিংসুটি, একবার তাকাও। এত ঘুম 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 করলে হবে? তা আমি ওকে একটু আদর টাদর করি, একটু করে দিচ্ছি, আদর করে দিচ্ছি, বলছি এদিকে তাকাও ওদিকে তাকাও, কুকুন তুমি আমাকে কি গান করতে দেবেন না? দেখছে খাতার দিকে দেখছে, আবার বইয়ের দিকে দেখছে। ও দেখছে যে এখন মামুনি এসে আবার গান করবে, ও নামবে না। তা এইদিকে তাকাও বন্ধুদেরকে বলো তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো তো সব বলো, একটু তাকাও লক্ষ্মী সোনামা আমার, তাকাবে না বাবু? একটু একটু তাকাও, চোখ চোখ টিপু টিপু করে, শুদ্ধ চোখ টিপু টিপু করবে। আর নাকি আমার ছেলে বলছে ওই চোখটা যে ওরা টেপে না, ওটা হাসে। জানি না এখন কতজনে কত ওই চোখটা ওদের বন্ধ করার কেন করে, কারো যদি জানা থাকে একটু বলবে। ক্যাটরা কেন ওই যখন কথা বলি না তখন ওরা ক্যাটরা এই যে চোখটা বন্ধ করে না। আর ওর ঘুমও পাচ্ছিল, ঘুমের ঘোরেই ও উঠে এইখানে দেখেছে যে মামুনি দরজাটা লাগিয়ে দিয়ে গেছে, হয়তো এসে খুলবে, ও চুপটি করে বসেছিল। আর ঘুমের চোখ আচ্ছ না, কিছু অনেকক্ষণ না থাকলে না ও দরজা লাগানো দেখলে তো ও ইয়ে হয় না, ভয় পায়। আসলে আমি যদি অন্য কোথাও যাই তাহলে দরজাটা ওকে যদি ঘুমায় না একটু হালকা করে খুলে দিয়ে যায়, দিয়ে আবার যদি কোনো সময় দেখি যে না ও বাইরে আছে তাহলে ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে লাগিয়ে দিয়ে আমরা কখনো যাই না। তো এদিকে তাকাও, ও বন্ধুদেরকে তাকাও একবার, আমি তোমার কাছে এসে বসবো কুকু, একটু বসি তোমার কাছে যাবো আমি একটু, বলো বলো, লেজু লড়াচ্ছ তুমি, হারমোনিয়াম থেকে নামবে না সোনা? ও সোনা বলো, আজকে একটা ড্রেস পরেছি গো, বলো আমি সবসময় এসিতে থেকে অভ্যস্ত হয়ে গেছি না, আমি তোমার কাছে যাই, গিয়ে একটু বসি, আমি একটু বসি। এই দেখো আমি যেই কোলে নেবো না অমনি ক্যাঁ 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 করবে। ইদানিং দেখছি ও আসলে ভীষণ বুদ্ধিমতী, যখনই দেখি না ও বুঝে যায় যে আমাকে নিয়ে ক্যামেরা ওই যে সামনে চলছে, ও ঠিক বুঝে গেছে, ওই জন্যে বসে আছে ওইটুকুই। তা শোনো, তোমাদেরকে আমি একটা গল্পটা বলি একটু।
আমি ওকে পেয়েছিলাম। আমি এই যে আমাদের এইদিকে বাইপাসের, আমি যেখানে থাকি সেখানে রুবি হসপিটাল আছে, ওইদিকে বাইপাসের ধারে রুবি হসপিটাল আশা করি অনেকেই চেনে। তা সেই হসপিটালের বাইপাসের ধারে তো হাজার হাজার গাড়ি পেরিয়ে যায় না, তার নিচে দিয়ে তখন না মেট্রো স্টেশনটা হয়নি, এখন তো মেট্রো স্টেশন হয়ে গেছে, হয়তো মেট্রোটা চালু হয়নি কিন্তু স্টেশন হয়ে গেছে, তবুও নিচে এখনও লোকজন হাঁটে, নিচে গাড়িটা কম চলে। এবার সাইডে বড় বড় গাছ আছে, ঘাস আছে, সমস্ত কিছু আছে। তা সেই ঘাসের মধ্যে আমি আমি না ইভিনিং ওয়াক করতে করতে না আমি যাওয়ার সময় চলে গেছি, কিছু দেখিনি, আসার সময় দেখছি ওনা ঠিক এইভাবে ঠিক এইভাবে পাটি মুড়ে চুপটি করে বসে আছে। আর মুখখানা এত মিষ্টি, এত মিষ্টি, মানে কেউ আর কি ওকে ছেড়ে রেখে আসার মতন, যে দেখবে সে বোধহয় ছেড়ে রেখে আসতে পারতো না। দিয়ে ওখানে বসে আছে, আমি দেখছি যে আশেপাশে না কোনো ক্যাট নেই, মা বেড়াল নেই, কিচ্ছু নেই চারিদিকে। আর না সেখানে বড় বড় ঘাস, আমার মনে হয় ও ঘাস খেয়েই থাকতো, ওই জন্যে মনে হয় না ও রোজ ঘাসের জন্যে ও বায়না করে। আমাদের বাড়িতে অনেকে ক্যাট বলে না যে ঘাস কোলে নিই একটু, এসো কোলে কোলে কথা বলি, বলতে দেবে নাকি জানি না তো বন্ধু তোমাদেরকে, ও চিৎকার করে এখন আবার দেখছি, ওই দেখো শুরু হয়ে গেছে। তা ওইখানে ঘাস আছে, তা ও না আমার মনে হয় এখন ওই জন্যেই না ও ঘাসগুলো না রোজই ওকে ঘাস দিলে রোজই ঘাস খায়। দিয়ে তারপর আসার সময় আমি পেরিয়ে চলে আসছি, আমি দেখছি যে আর এত মিষ্টি লাগছে না, আমি মনে মনে ভাবছি যে ওখানে কোনো ক্যাট নেই, কিচ্ছু নেই, মা বেড়াল নেই, কিচ্ছু নেই, কী করবো, বাই চান্স যদি কিছু হয়। আবার না এক পা দু পা আগাতে গিয়ে না আমার পাটা না সামনের দিকে না পা ফেলতে পারছি না, দিয়ে হঠাৎ গিয়ে না দেখছি ও ম্যাঁ ম্যাঁ করতে করতে আমার পায়ের কাছে এসে পড়েছে। পড়ার পরেই দেখছি ওর পাটা একটু কাটা, হ্যাঁ একটু নখটা একটু ছেঁড়া, হ্যাঁ তখন আমার মনে হচ্ছে না একে আমি কোলে তুলে নেব, নিয়ে তারপরে কি করব আমি ভেবে তাল কিনারা খুঁজে পাচ্ছি না। দিয়ে তারপরে না আমি দেখলাম এই পায়ের নখ টোখগুলো সমস্ত দেখে না আমি না ওকে সত্যিকারে বলছি আমি কোলে তুলে নিলাম। এবার কোলে তুলে নিয়ে আমি মনে মনে ভাবছি, এখন ভাবি যদি ওকে রেখে দিয়ে চলে আসতাম, না জানি ওর লোকজন প্রাণের দাম ওর কেউ মনে ভাবতো যে ওই ওই বেড়াল গেছে, বেড়াল ক্যাটটা কী হয়েছে, কেউ তাকাতো ফিরে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আজকালকার মানুষ তো কেউ বলতো, শোনা আমার বলতে দেবে না, তা কেউ বলতো যে আহারে এই ক্যাটটা ইয়ে হয়ে গেল অ্যাক্সিডেন্ট। আমার এখন ভাবলেই না এখন নিজেকে খারাপ লাগে। আর এটাও খারাপ লাগে যে ওর মাটা না জানি কত কান্নাকাটি করেছে, ওই আমার খুব অপরাধীও মনে হয় নিজেকে, মনে হয় ও মাটা তো খুঁজে খুঁজে হয়তো পায়নি, এটাও মনে হয়। আবার কখনো মনে হয় ওকে যদি রেখে ছেড়ে দিয়ে চলে আসতাম তাহলে না জানি কোন অ্যাক্সিডেন্টে ওর কী হতো, হ্যাঁ কী হতো না হতো, আমি তো এখনও মানে সব কিছুই ভাবি আর নিজেকে মনে হয়। তা ওই জন্য ওর মুখটা দেখে আবার কখনো ভাবছি ফিরে যেই আমি সামনের দিকে এগিয়েছি, মনে হয় অত সুন্দর, যদি ওর মুখটা কেউ দেখে ওকে নিয়ে চলে যায় তাহলে তো কি কেউ নিয়ে নেবে, এটাও ভেবেছি। এই বুঝে না আমি না কোলে তুলে নিয়েছি, নিয়ে মেয়েকে সঙ্গে সঙ্গে ভিডিও কল করেছি। মেয়ে ইন্দোরে ছিল, মা মেয়ে বলছে মামুনি শিগগিরই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তখন হ্যাঁ দেখবে কে, তখন নিয়ে আমি তো ওই অবস্থায় মানে আমি খুব ভালো করার জন্যে, সেবা করার জন্যে নিয়ে যাচ্ছি, নখে রক্ত পড়ছে এইসব করে। যাই হোক ভীষণ অ্যাঁ করতো, আর নখ ছিল বড় বড়, একদম বড় বড় নখ ছিল। আর যতটা রাস্তা আমি হেঁটে এসেছি ততটা ম্যা ম্যা করতে করতে এসছে। কষ্টও লাগছিল, জানি মা জানি কত খুঁজেছে ওর, এটাও তো হবে। তা যাই হোক বাড়িতে আনা মাত্রই হ্যাঁ আমার তারপরে তা করতে করতেই হয়ে গেছে তোমার সেই বলতে বলতে আমার মেয়েও অলরেডি তখন ছেলেকে ফোন করে দিয়েছে। ছেলে তখন ওয়ার্ক ফ্রম হোমে ছিল, বাড়িতে এখানে বসে ওয়ার্ক ফ্রম হোম করছিলো। তখন বলছে দেখ মামুনি একটা জিনিস নিয়ে যাচ্ছে। ও ভেবেছে বোধহয় খাবার দাবার, ও বলতে দেবে না, দেখেছো বন্ধুরা, ও ভেবেছে রোল আনছে, মোগলাই আনছে মামুনি, এইসব নিয়ে আসছে। তা আমি তখন বললাম যে যে দাদামণিকে বললাম, বলিস বলছিস নাকি? তা ও বললো যে না দাদামণিকে কিছু বলি নাই, দেখো গা ও হয়তো কিছু ভাবছে, আমি ঠিক ধরেছি। ও ভেবেছে মামুনি কী আর আনবে, মোগলাই টোংলাই আনবে। দিয়ে বাড়িতে যেই এসেছি ছেলে খুশি, আর আমার বর বললে বিশ্বাস করবে না বন্ধুরা, মেনে নিতে পারেনি, ভীষণ চিৎকার চেঁচামেচি, তোর মামুনিকে রাঁচিতে দিয়ে আয়। সেই ক্লিপটা আমি কখনো, ভিডিওটা আছে এখনও দেখাবো, মানে ক্লিপটা আমি দেবো মানে অন্য অন্য সময় ভিডিওতে। তখন আমার বরের সঙ্গে তুমুল ঝগড়া রাত নটা পর্যন্ত, যে আমি থাকতে না পেরে ওকে বাস্কেটে করে আসছিল বৃহস্পতিবার, বাস্কেটে করে আবার ওখানে রেখে দিতে যাচ্ছিলাম। দিয়ে আবার বর আমাকে আটকিয়ে বলছে যে তুমি রাতে কোথায় যাবে? আমি বললাম ওকে দিয়ে আসি, ওর মা খুঁজে পাবে কি না পাবে, তাই দিয়েই আসি, ওর কপালে যেটা আছে সেটাই হবে। আমার বর আবার আরও ঝগড়া করছে দিতে গেলে। দিয়ে নিয়ে যাই হোক পরের দিন, তারপরের দিন, কিছুদিন পরে তারপরে তো ডাক্তারখানা যাওয়া হলো দুদিন পরে। দুদিন পরে প্রথম দিন ডাক্তারখানা পাইনি, ওকে ভালো করে সব কিছু ধোয়া মোছা করে টোরে বাড়িতে রাখলাম, দুধ দিলাম, সমস্ত কিছু খেলো। তারপরে আমি ডাক্তারখানায়, দেখো লোমগুলো না ঢুকেছে, লোমগুলো ঝরছে দু একটা, যাই হোক শামুকের একটু লোম থাকে লেগে। দিয়ে ডাক্তারের কাছে, এ তখন এই সন্তোষপুরে একটা ডক্টর বসে, তখন তো জানতাম না যে পশুদের চিকিৎসা কোথায় হয় না হয়, এত তো জানা ছিল না। ছেলে নেট ঘেঁটে ঘেঁটে বের করে একটা ডক্টরের কাছে দেখিয়ে, বলবো না বলবো না বলতে দেবে না, দেখিয়ে তার ইঞ্জেকশন একটা ভ্যাকসিন নেওয়া হলো। এবার এক মাস পরে আবার একটা দিতে হবে, কিন্তু আমার এই ডক্টরকে খুব একটা পছন্দ হয়নি বলে সেই জন্যে ঠিক আছে একটা নিয়ে নিয়েছি। এবার প্রথমেই ডাক্তারের ইঞ্জেকশন দিতে গিয়ে আমার ছেলের এখানে আঁচড় লেগেছিলো, ছেলে আবার টিটেনাস নিল। তা যাই হোক এইভাবে দিয়ে বরের সঙ্গে তো বেশ বেশ কিছুদিন রাগারাগি, ওকে আর ছাড়তে আর ইয়ে হচ্ছে না, মনে হচ্ছে ছেড়ে দেবো, এই পাড়াতে তো ছাড়লে হবে না, ওখানে ওখানে দিয়ে আসতে হবে।
দিয়ে তারপরে আমার একটা পরিচিত, আমার বর ভীষণ ঝামেলা করছে বলে আমি একজনের কাছে লুকিয়ে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম বাস্কেট সমেত। বাবালে বাবালে এত জ্বালাচ্ছে বন্ধুরা, আজ বলতে দেবে না। দিয়ে তারপরে এই পর্যন্ত আমি রাখছি, নালে আর এখন আজ মনে হয় বলতে দেবে না ও, বুঝেছো? এইবার বাড়িতে এনে যে ঝামেলাটা চলেছে কন্টিনিউয়াসলি বারো থেকে চোদ্দো দিন আমার বাড়িতে ঝামেলা চলেছে। এবার তারপরে তোমাদেরকে আবার নাই পরের অংশটা বলবো, কারণ ও এখন বলতেই দেবে না, কিচ্ছু বলতে দেবে না, দেখেছো? কিচ্ছু বলতে দেবে না, আমার দিকে তাকাচ্ছে, একদম বলতে দেবে না, কিচ্ছু বলতে দেবে না, শুধু মুখের দিকে তাকাচ্ছে। আর আমি যেই চুপ করে আছি, চুপ, দেখো ও চুপ, সেই জন্য একদম কিচ্ছু বলতে দেবে না। তোমরা বন্ধুরা এই পর্যন্ত শুনে রাখো, আমার বর ভীষণ ঝামেলা করছিল, এই পর্যন্ত শুনে রাখো। তারপরে ছেলে তো খুব খুশি, ছেলে বলছে কোথায় দিতে হবে। আমি সে রাগের মাথাতে একদম মানে নটার সময় ওকে দিয়ে আসতে যাচ্ছিলাম, বর আটকিয়েছিল। এরপর বারো দিন পর ইঞ্জেকশান নিলাম দুদিন পরে, তারপরে বারো দিন পর তাকে কার কাছে দিয়ে দিলাম, সে আবার কদিন রাখলো, আমার বরের রিয়াকশান কি, তারপরে আমার বর তারপরে সেই তাকে কোথায় দিয়েছো, কোথায় দিয়েছো, কেন দিয়েছো, কেন ফেলে এলে, কোথাও থেকে তুমি যেখান থেকে পারো নিয়ে এসো। আমার ছেলেকেও বলিনি আমি কোথায় দিয়েছিলাম। দিয়ে অনেক পরে বোধহয় তিন দিন পরে ছেলেকে বললাম এই জায়গাতে আছে। এবার সে যে ফেলেনি, তাকে দিয়ে আসেনি আমি ভাবতে পারিনি। সে যদি আজ দিয়ে আসতো ওই জায়গাতে, তাহলে আর একে আমি আর পেতাম না। সে তার বাড়িতে রেখে দিয়েছিল, সেইখানে তার ছেলে আবার দিতে চাইছিল না। তা সেই জন্যেই আমি তোমাদেরকে এই পর্যন্ত থাক, তারপরে আমি তোমাদেরকে আবার পরে বলবো। এ দেখো অত হুমু খেতে হবে, ওর হামু চুমু সব খেতে হবে, দেখেছো? এই দেখো, তো বন্ধুদের দিকে একবার তাকিয়ে নাও, একবার তাকিয়ে নাও। বাড়িতে নিয়ে এসে তারপর আবার আমার বরের ঝগড়ার জন্যে আমি অন্যজনের হাতে দিয়ে দিয়েছিলাম, ভাবতে পারিনি সে তার বাড়িতে রেখে দিয়েছিল। এবার কিন্তু বর সেই আবার বরই আনিয়েছিল তাকে, সেই গল্প আমি আবার পরে বলবো তোমাদেরকে। চলো আমি আর একে গল্পটা বাড়াবো না, এই পর্যন্ত থাক। হ্যাঁ, তাকে টাটা করে দাও, বলো টাটা বাই বাই, আবার পরের ব্লগে আসছি। ওই দেখছো কেমন তঞ্চিট করছে দেখো, ঘুমের ঘোরে নিয়েছি তো ওই জন্যে বলছি তোমাকে কেউ আর ভালো বলবে না, তুমি এখানে বসো বসো, আর বসবে না। চলো বন্ধুরা টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, পরের ব্লগে আবার আসবো।